নাম কি ভাই আজকে ব্র্যান্ডের?
ভাই নাম হচ্ছে কি Cerave.
Cerave.
Cerave প্রচুর ভাইরাল, সব প্রোডাক্ট এসেছে আজকে ভাই।
Cerave প্রচুর ভাইরাল কিন্তু Cerave প্রোডাক্ট। সকল আইটেম কি কি আছে Cerave ব্র্যান্ডের?
Cerave এখানে আছে আপনার ক্লিনজার অরিজিনালের মধ্যে, রাইট? ঠিক আছে ভাই, অরিজিনালটার মধ্যে কিন্তু এই খোদা করে এরকম Cerave লেখা থাকে, ঠিক আছে, Cerave লেখা।
ওকে, তো ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আজকে তো মাথা নষ্ট করে ফেলাইবেন ভাই, কি প্রোডাক্ট নিয়ে আইলেন?
আসলে ভাই আসলে আমি চাই যে প্রত্যেকটা কাস্টমার, প্রত্যেকটা আপু, প্রত্যেকটা ভাইয়ারা যারাই skin care করতে যাচ্ছে না কেন, তারা সবসময় ভালো কিছু অ্যাপ্লাই করেন ফেসের মধ্যে, আর আপনার ফেসটাকে ভালো কিছুই রাখেন। মানে আপনার ফেস ঠিক তো মানে সব জায়গায় সব কিছুতেই আপনার ভালো লাগবে। নাহলে ফেসের মধ্যে নষ্ট হয়ে গেলে, ফেস নষ্ট হয়ে গেলে সবাই দেখবেন খালি মাস্ক পরে থাকে, মাস্ক পরে আপনার ফেস ঢাকে কয়দিন রাখবেন রে আপু?
ওকে, আচ্ছা সেটাই,
আপনার ফেসটা কয়দিন ঢাকবেন? এই মাস্ক পইরা আর আপনার ফেসটাকে নষ্ট করতেছেন। মানে মাস্ক পরার পর আপনার যে ফেসটা গরম লাগতেছে, ঘামতেছে, স্কিন আরো নষ্ট হচ্ছে, স্কিন যদি ব্রণ থাকে ব্রণটা আরো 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 বাড়তেছে।
হ্যাঁ ওকে,
সো জি
তো ঠিক আছে, আজকে কি নাম্বার 1 প্রোডাক্ট ধরতে গেলে নাকি, মানে টপ 10টা যদি প্রোডাক্ট থাকে তার মধ্যে এই একটা কিন্তু একটা ব্র্যান্ড, নাম কি ভাই আজকে ব্র্যান্ডের?
ভাই, নাম্বার 1 প্রোডাক্ট বাংলাদেশের মধ্যে টপ 10 একটা ভাই। ভাই নাম হচ্ছে কি Cerave.
Cerave.
Cerave প্রচুর ভাইরাল, সব প্রোডাক্ট এসেছে আজকে ভাই।
Cerave প্রচুর ভাইরাল কিন্তু Cerave প্রোডাক্ট, সকল আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন Cerave ব্র্যান্ডে। কোন দেশে?
ভাই এগুলো হচ্ছে সব হচ্ছে Cerave প্রোডাক্ট, হচ্ছে কি আপনার এই ফ্রান্সের প্রোডাক্ট, আপনার USA, France, এই এক একটা কান্ট্রি, জি নিউ ইয়র্ক, ফ্রান্স, হ্যাঁ আপনার নিউ ইয়র্কের, USA, ফ্রান্সের সব Made in France ভাই,
ফ্রান্স না ইউএস এর? এই তো বিভিন্ন কান্ট্রি মিলাইয়া, হ্যাঁ, নিউ ইয়র্ক মানে ইউএস এর প্রোডাক্ট, হ্যাঁ ইউএস এর প্রোডাক্ট, ওই made in France. new ইয়র্কের হলো ইয়া ফর্মুলা হলো নিউ ইয়র্ক মানে আমেরিকা, আর এমনি হলো made in France, ফ্রান্সের, হ্যাঁ ফ্রান্সের প্রোডাক্ট।
made in USA, G made in USA, জি ফ্রান্স, জি ভাই। এক কথা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট স্কিন কেয়ারের জন্য, ঠিক আছে।
ওকে
আর আমি ভাই প্রতিনিয়ত চাই যে Tahmina Vlogs যারা কাস্টমারগুলো আছেন কিংবা যারাই skin care করতে যাচ্ছেন তারা সবসময় ভালো জিনিস কিছু অ্যাপ্লাই করেন ফেসের মধ্যে, যাতে স্কিনটা ঠিক থাকে।
ওকে ওকে, তো ঠিক আছে, আজকে কি কি আছে Cerave ব্র্যান্ডের?
জি, তো তার জন্য ভাই Cerave এখানে আছে আপনার ক্লিনজার, চারটা ক্লিনজার আছে, চারটা ভেরিয়েন্টের মধ্যে ক্লিনজার, জি ফেস ওয়াশ, একটা হচ্ছে গিয়ে লোশন, একটা হচ্ছে night cream, একটা হচ্ছে সিরাম, নাইট সিরাম, একটা হচ্ছে ডে ক্রিম, ঠিক আছে, day cream plus sunscreen.
চারটা ক্লিনজার বা ফেস ওয়াশ, আচ্ছা তারপর লোশন একটা, ওকে ডে ক্রিম, তারপর moisturiser cream,
তারপর হচ্ছে দুইটা সাইজের ময়শ্চারাইজার আছে, ছোট বড় আছে। তারপর হচ্ছে গিয়ে এ হচ্ছে একনি জন্য ভাই একটা ক্লিনজার ভাই, জি ক্লিনজার ফেস ওয়াশ, এটা একটা ফেস ওয়াশ ভাই, কি বলবো অনেক ভালো ভাই, অরিজিনাল 100% জি ভাই, অথেন্টিক,
ওকে ওকে ক্লিনজার বা ফেস ওয়াশ, ফেস wash তো এই সাইডেও আছে। আচ্ছা তো ঠিক আছে, সবগুলো তো অরিজিনাল প্রোডাক্ট তো নাকি? ওকে অরিজিনাল প্রোডাক্ট। তো ভিউয়ার্স যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, কোথাও পাচ্ছেন না বা পেলেও কিন্তু প্রাইস অনেক দিয়ে কিনতে হবে, তো একমাত্র কিন্তু নূপুর কসমেটিকে কিন্তু অথেন্টিক প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন খুব কম প্রাইসের ভিতরে কিন্তু।
প্রাইস অনেক বেশি, জি ইনশাআল্লাহ, জি জি ইনশাআল্লাহ
তো আশা করি আমরা প্রাইসটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
ভাই। সবসময় ভিউয়ার্সদের উদ্দেশ্যে Tahmina Vlogs সবসময় একটু রিজনেবল প্রাইসে দেই, ঠিক আছে, আর সবসময় অরিজিনাল প্রোডাক্টই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
ওকে তো ঠিক আছে,
তবে আমি প্রত্যেকটা কাস্টমারকে বলে দিই, প্রত্যেকটা আপুদেরকে বলে দিই, যারা যারা আমাদের Cerave প্রোডাক্টটা নেবেন না কেন, ঠিক আছে, আপনারা অবশ্যই প্রোডাক্টটা আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দেবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টটা দেখি ভালো লাগলে পেমেন্ট করবেন, না হলে ক্যান্সেল করে দিবেন।
ওকে
আপনার যে ডেলিভারি চার্জ দেবেন, অ্যাডভান্স করবেন, ওইটাও সহকারে আপনাকে রিটার্ন করে দেবেন।
ওকে
মানে আপনার ভিউয়ার্স, মানে আপনার কাস্টমার যারা আছেন, আপনাদের জন্য আপনার এক টাকাও লস হবে না, লস হলে আমার হবে, কেন কি আমি দুই নম্বর আপনাদের কেন দেবো, ওই কারণে আমার লস হবে, ঠিক আছে।
ওকে ওকে, তো ঠিক আছে, ইনশাল্লাহ ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাবেন, অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
অথেন্টিক প্রোডাক্ট, জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস বলবো।
আর আরেকটা আমরা কথা বলবো যে কেউ কম দামি প্রোডাক্ট ইউজ করবেন না। কম দামি প্রোডাক্ট আপনার টাকায় কম পাচ্ছেন, বাট স্কিনের জন্য আপনার এক সময় যে কিন্তু স্কিনটা কিন্তু বিশাল একটা প্রবলেমে পড়ে যাবে।
ক্ষতি হবে, অবশ্যই ক্ষতি হবে।
প্রথম প্রথম কিন্তু বুঝতেছেন না, কিন্তু এক সময় যে ব্রণ উঠবে, তারপর মেস্তা প্রবলেম হবে, বিভিন্ন প্রবলেম দেখা যায় এই কম দামি প্রোডাক্টগুলো ইউজ করে যায়।
জি অবশ্যই অবশ্যই। জি, স্কিন ড্যামেজ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
তাহলে আমি বলবো যে 5টা কম দামি প্রোডাক্ট ইউজ না করে আপনি ভালো প্রোডাক্ট একটা বা দুইটা ইউজ করেন।
এক ইউজ করেন। জি
হ্যাঁ, কারণ আপনার এত টাকা ইনভেস্ট করে একটা প্রোডাক্ট ভালো একটা প্রোডাক্ট ইউজ করেন, তাহলে স্কিনের জন্য ভালো হবে। তো এখন আমরা প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি অবশ্যই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান। যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপটা ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, যে যেখান থেকে দেখছেন না কেন কোনো প্রবলেম নাই, আপনারা প্রোডাক্ট ওইখানেই পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো থানা, যে কোনো জেলা, যে কোনো গ্রামে, যে কোনো বাজারে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
ওকে, তো ঠিক আছে, ফার্স্টে আমরা ফেস ওয়াশ দিয়ে শুরু করি নাকি?
জি, ফেস ওয়াশ জি, চারটা ভেরিয়েন্টের ফেস ওয়াশ আছে এখানে।
ফেস ওয়াশ, আচ্ছা একটা কি আছে?
এটা হচ্ছে কি, হ্যাঁ, এটা হচ্ছে হাইড্রোটিং আপনার ক্লিনজার, ঠিক আছে, for normal to dry স্কিনের জন্য।
Okay, hydrating normal skin, dry স্কিনের জন্য,
জি, এটা হচ্ছে কি foaming cleanser for normal to dry oil skin, oil স্কিনের জন্য।
normal এবং oily skin. আচ্ছা, পোর্স
আর হচ্ছে কি আপনার ভেলামিস, হ্যাঁ, আপনার কন্ট্রোল ক্লিনজার ফ্রম, হ্যাঁ, যাদের স্কিনে পোর্সের প্রবলেম আছে তাদের জন্য এই সিরামটা, এটা কিন্তু জেল ময়শ্চারাইজার অ্যান্টি, হ্যাঁ, খুব সুন্দর একটা ক্লিনজার, ঠিক আছে।
টোর্স এগুলো প্রবলেম থাকলে, স্কিন প্রবলেম থাকলে, ওকে, হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে একনির জন্য 2% স্যালিসাইলিক অ্যাসিডের জন্য, ঠিক আছে।
ব্রণের প্রবলেম, ওকে, যাদের শুধু ব্রণ তারা এটা নেবেন।
তবে এইখানে ভাইয়া দুইটা প্রোডাক্ট আছে আপনার ফেস হচ্ছে পিম্পলের জন্য।
আরেকটা হলো
আর এটা হচ্ছে কি আপনার হচ্ছে গিয়ে ক্লিনজার, মানে একটা ফেস ওয়াশ টাইপ। আর এটা হচ্ছে গিয়ে আপনার কি বলবো একনি আপনার ফোমিং আপনার clear cream cleanser, ঠিক আছে, ক্রিম cleanser.
foaming cream cleanser, okay,
মানে এটা দুইটা কাজ করবে আপনার, মানে ক্রিমের কাজও করবে, যখন আপনার ফেস মুখটা ধুবেন আপনার ফোমিংও হবে, বাট এটাই কিন্তু আপনার আস্তে আস্তে আপনার স্কিনের ভিতরে যাবে, এটা ক্রিমের মতো কাজ করবে।
foaming, ওকে,
মানে এটা হচ্ছে কি একটা খুব সুন্দর একটা নতুন ভাইরাল প্রোডাক্ট আপনার সেরাভির মধ্যে।
আচ্ছা,
আপনার হচ্ছে কি এটা 4%, ঠিক আছে, 4%-এর মধ্যে একটি ট্রিটমেন্ট, এটা 2% স্যালিসিলিক, এটা 4%, মানে দুইটা কাজ করবে, খুব সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, এটা হলো 37 ml, বাকিগুলো কিন্তু 237 ml শুধু এটাই, আর বাকিগুলো কিন্তু 236 ml এর প্রোডাক্ট।
জি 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 জি।
হ্যাঁ, আর এটা কত ml এর?
আর এটা হচ্ছে কি আবার আপনার হচ্ছে 150, 150 ml।
115 ml, এটা Huge পরিমাণের কিন্তু।
জি জি,
তো এটাও কিন্তু 150 ml, এটা একটু ছোট পরিমাণে ছোট।
150 ml। জি
ওকে, প্রাইস কিরকম, কোনটা কত প্রাইস?
ভাই, আমাদের একদম ধামাকা অফারে Tahmina Vlogs মধ্যে সবসময় আমি একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দাম রাখছি গিয়ে অনলি 1350 টাকা, 1350 টাকা।
ওকে, 1350, এই যে অরিজিনালটা কোথায় করে দেওয়া।
জি, অরিজিনালের মধ্যে রাইট, ঠিক আছে ভাই, অরিজিনালটার মধ্যে কিন্তু এই খোদাই করে এরকম Cerave লেখা থাকে, ঠিক আছে, Cerave লেখা খোদাই করে থাকে, 1350 টাকা।
ওকে, তো 1350 নাকি? আচ্ছা, আর এটা একনি ফোমিং
জি, এটা হচ্ছে গিয়ে দাম রাখছে গিয়া, এটা দাম রাখছে গিয়ে আমরা অনলি 1650 টাকা।
1650 টাকা। এটা প্রাইসটা একটু বেশি, কিন্তু পরিমাণে তো কম।
এটা কিন্তু হাই রেঞ্জের প্রোডাক্ট, আপনার হাই পরিমাণে কম, কিন্তু এটার মধ্যে দুইটা প্রোডাক্ট 2 in 1, একটা ক্লিনজার আর একটা হচ্ছে ক্রিম।
আচ্ছা, তার মানে এটা দিয়ে কি ধুয়ে ফেলবে মুখ?
এটাতে ধুয়ে ফুলবে মুখ, আপনার ক্রিমের কাজও করবে, ক্রিম দেওয়া লাগবে না আপনার।
আচ্ছা, তো ঠিক আছে, এরপর আমরা চলে যাই ময়শ্চারাইজার লোশন।
জি, এটা হচ্ছে কি লোশন, ময়শ্চারাইজার লোশন।
আচ্ছা,
যারা Cerave লোশন ইউজ করতে চাচ্ছেন স্কিন আপনার পুরো বডির জন্য, তাদের জন্য এই লোশনটা, ঠিক আছে।
হুম হুম ওকে
আপনার daily moisturizer lotion from normal to dry স্কিনের জন্য, কারণ এটা ময়শ্চারাইজার কাজ করবে তো তার জন্য নর্মাল আর ড্রাই স্কিনের জন্য, কারণ অয়েলি স্কিন এটা দিলে আরো স্কিন আরো অয়েলি হবে।
ওকে, 237 ml এর প্রোডাক্ট কত প্রাইস কত?
জি, 37 ml product. জি, এটা প্রাইস আছে কি আমরা অনলি 1450 টাকা লোশন।
1450 টাকা।
জি, তারপর হচ্ছে night cream.
তারপর হলো night cream.
জি ভাইয়া, জি জি, এটা হচ্ছে night cream, এই দেখেন।
ওকে, 48 গ্রামের night cream, এটা একটু আনবক্স করে দেখাই। ওকে, অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
জি, এখানে কিন্তু কোড দেওয়া থাকে, কোড দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, তো নাইট ক্রিমের প্রাইসটা কত?
আর নাইট ক্রিমের প্রাইস হচ্ছে 1450, 1450 টাকা, সবাই ইউজ করতে পারেন।
1450 টাকা। এটা কিন্তু সবাই ইউজ করতে পারবে, হ্যাঁ, ব্রণ আছে যাদের তারাও ইউজ করতে পারবে, নর্মাল স্কিনও ইউজ করতে পারবে।
এখানে সিরাম আছে, রেটিনল সিরাম, এখানে সিরাম আছে, রেটিনল সিরাম, অসাধারণ সিরাম ভাই।
আচ্ছা, সিরাম, এটা কিন্তু পাঁচ সিস্টেম সিরাম, হ্যাঁ, পাঁচ।
জি, পাম্প সিস্টেম, জি পাম্প সিস্টেম।
ওকে,
সিরামের দাম আছে কি আমার অনলি 1450, 1450।
30 ml এর 1450। ওকে, তারপর ডে ক্রিম,
তারপর হচ্ছে কি এখানে ডে ক্রিম আছে, ডে ক্রিমটা সানস্ক্রিনের কাজ করবে, এটা কিন্তু পাম্পিং সিস্টেমই।
এটাও পাঁচ সিস্টেম।
জি, সিরাম আর ডে ক্রিম দুটোই একই পাম্পিং সিস্টেমই।
ওকে, এটা হলো 50 গ্রামের, এটা ডে ক্রিম, ওটা হলো night cream ছিল।
এটা 50 গ্রামের, 50 গ্রামের দাম ডে ক্রিম। জি, ডে ক্রিমের প্রাইস আছে কি আমরা অনলি আপনার 1280, 1250 টাকায় ধরেন, 1250।
ওকে, ডে ক্রিমের প্রাইস কত? 1280, 1250। তারপর ময়শ্চারাইজিং।
এখানে দুইটা ময়শ্চারাইজার আছে ভাই, দুইটার মধ্যে দুইটা ভেরিয়েন্টের বলতে পারবেন আপনি, কারণ আপনার দুইটা দুই দেশের, আপনার দুইটি।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার, আপনি যদি দেখেন ভাই, বা ইউএসএ, আর এটা হচ্ছে কি আপনার ফ্রান্স। এই দেখেন, এটা হচ্ছে ফ্রান্স, মানে অনেকে এটা খোঁজে, তবে তার জন্য এটা নিয়ে আসলাম, ঠিক আছে, ফ্রান্সেরটা।
ওকে, আচ্ছা, ফ্রান্সের এটা হলো 177 ml,
এটা হচ্ছে ইউএসএরটা 177 ml এর, এটা হচ্ছে কি আপনার 236 ml।
236, এটা পরিমাণ বেশি, হ্যাঁ, দুইটা দুই কান্ট্রির, কিন্তু কাজ একই নাকি?
জি জি, তবে দুইটা দুই দেশের, দুই কান্ট্রির। জি, কাজ দুটোই একই ময়শ্চারাইজার।
ওকে, ময়শ্চারাইজিং ড্রাই স্কিন, হ্যাঁ, সব স্কিনের জন্য বেস্ট।
জি জি,
ওকে, তাই ছোটটার প্রাইস কত?
ছোটটার প্রাইস আছে কি আমরা অনলি আপনার 1050 টাকা, 1000 টাকা রাখবো।
1050। আর বড়টা
আর বড়টার দাম আছে কি আমরা 1650 টাকা, 1650।
1650 টাকা।
কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু দিন শেষে সুপার শপে আপনার 2900 টাকা, 2800 টাকা, 2500 টাকা বিক্রি করে এক পিস।
বিভিন্ন শপে বিভিন্ন প্রাইস, লোকেশনের উপরে ডিপেন্ড করে
সো আমার কাছে যারা প্রোডাক্ট নেবেন আপনারা অবশ্যই প্রোডাক্ট দেখবেন, দেখার পরে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। যদি প্রোডাক্ট খারাপ হয় নেবেন না, প্রোডাক্ট খারাপ হলে একবার না দেখছেন যে একটা ডেলিভারি ক্যান্সেল।
অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। ওকে, কারণ ওইসব বড় বড় শোরুমে কিন্তু অসাধু ব্যবসায়ী, তাদের খরচও বেশি, প্রাইসও রাখে বেশি, হ্যাঁ।
জি
তো বাইরের কিন্তু শপে অত খরচ নাই, সার্ভিস চার্জ অত প্রবলেম নাই, তো সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের দিক থেকে প্রাইসটা একটু কমে পেয়ে যাচ্ছেন অথেন্টিক প্রোডাক্টটা।
জি, অথেন্টিক প্রোডাক্ট
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
কেমন করতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।